লাল ফিতে সাদা মোজা সুই স্কুল ইউনিফর্ম। নটার সাইরেন সংকেতে সিলেবাসে মনোযোগ কম। পড়া পেলে একই ছুট ছুটে রাস্তার মোড়ে, দেখে সাইরেন মিস করা দোকানিটা দেয় ঘড়িতে দম। এরপর একই রাশি কালো কালো ধোঁয়া, স্কুল বাসে করে তার দ্রুত চলে যাওয়া। এরপর বিষণ্ণ দিন বাজে না মনবীন, অবসাদে ঘিরে আকাশে দীর্ঘদিন। হাজার কবিতা বেকার সবিতা, হাজার কবিতা বেকার সবিতা, তার কথা কেউ বলে না। সে প্রথম প্রেম আমার নীলাঞ্জনা। বাদ দেন।
কি নাম রাখা?
বন্ধ করতে।